করো, তোমরা টিকটক করো, ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা কোথায় আসছি, এসে মজা করছি, ঘোরাঘুরি করছি, সেটাই দেখাবো সবাইকে। এই যে আমাদের সাথে এনারা আছে।
পঙ্গপাল।
না না পঙ্গপাল হবে কে, এরা ভালো ভদ্র ছেলে মেয়ে এরা আছে। এটা আমার অনেক বাবুটা খুব মজা করছে এখানে এসে। আমরা এসেছি, এটা একটা নদীর তলা, তো এই নদীটার নাম হচ্ছে পাগলা নদী। কারো আসার ইচ্ছে হলে চলে আসতে পারো। নৌকাগুলো শুকনো জায়গায় আছে, অনেক ভালো লাগছিল দেখতে। এই যে আমার রাহাতটা কি দৌড়াদৌড়ি করছে না করছে, অত দূরে চলে গেছে। ও
পাগলা নদীর পানি খেলে পাগলারা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, যারা যারা পাগল আছেন, মাথার সমস্যা আছে, তারা আসবেন, এসে এই পাগলা নদীতে একটা ডুব দিয়ে পানি খেয়ে যাবেন, দেখবেন সবার মাথার সমস্যা ভালো হয়ে যাবে, সবাই ভালো হয়ে যাবেন। তো আপনাদের দেখাবো নদীর পানিগুলো কত সুন্দর, সেগুলোই দেখাবো আজকে। এটা চলেন আমার সাথে দেখার জন্য, আসেন দেখাই নদীর পানি।
এটা পাগলা নদী।
হ্যাঁ
চিনা পান্ডা
তো এই জায়গায় এসে এত মজা লাগছে, এত ভালো লাগছে, তাই শেয়ার করছি আপনাদের সাথে। এই যে নদীর পানিটা এত সুন্দর, এত সুন্দর।
কান্দা কান্দা হেপি দূরে যাবে।
এই যে ইচ্ছে করেছি আপনাদের সবাইকে ভিজে দিতে, অনেক সুন্দর পানি। যাই হোক, সব দিকে একটু ঘুরে দেখো। দেখেন নদীর, ওইটা হচ্ছে চর দ্বীপ এক কথায় ওইভাবে হয়েছে এটা, ওইটাই নদীর আসল তলা।
সব ওদিকে চলে যাওয়া যে যেদিকে সাদাতে আছে। আমি পানি খাবো।
আর এগুলো হচ্ছে নদীর ধার।
চলো পানি দাও।
হ্যাঁ, আমাদের অনেক বাবুটা এসে পানি খেতে চাচ্ছে পাগলা নদীর। আমরা একটু ঘুরে ঘুরি করলাম, মা ছেলে
দেখ
ভিডিও হচ্ছে। তো এই তো এভাবে ঘোরাঘুরি করছি।
পাগলা নদী।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দেখো তো।